Hello everyone, good morning, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আমি তারা, তারা লাইফস্টাইল ডেইলি ভ্লগে চলে আসলাম আর একটা নতুন ভ্লগ নিয়ে। ঘড়িতে এখন সময় ওই প্রায় সকাল 9টা বাজে। আজকে বাবুর স্কুল ছুটি। আজকের বারটা ছিল কিন্তু স্যাটারডে। স্যাটারডে আর সানডে যেহেতু বাবুর ছুটি থাকে, সেই জন্য একটু আমি লেট করে উঠি, না হলে কিন্তু ওই ঘড়ির কাঁটা ধরে 7:30টায় আমাকে উঠতেই হবে। উঠে আমি কিছু ব্লিঙ্কিটে আগে অর্ডার করলাম। ওটা আস্তে আস্তে ভাবলাম বেডরুমটা আগে গুছিয়ে নিই। আর স্যাটারডে সানডে রাজারও কিন্তু খেলার চাপটা থাকে, তো ওরও আজকে খেলা আছে, কালকে আছে। তো ও তো আজকেও যাচ্ছে, আবার কালকেও যাবে। তো যাচ্ছে বলতে কি চলে গেছে। আর যেদিনে ওর খেলা থাকে সেই দিনে ওকে মানে আমার নিজেরই মানে কোনো হুঁশ থাকে না, ঘুম ছাড়ে না। আর ও অন্যান্য দিনে এত ওকে ওঠাতে হয়, তো খেলার দিনে কিন্তু কি করে ওর ঘুম ছেড়ে যায় ওই জানে। ওই মানে সপ্তাহে দুটো দিন তো, মানে দুটো দিন একটু মানে রেস্ট পাই। আর শরীরের রেস্ট পেলে কি হবে, মাইন্ডকেও তো রিল্যাক্স করতে হবে। একদিন মানে বন্ধুদের সাথে সময়টা কাটাতে কার না ভালো লাগে, তাই না? ওদের মানে দলের আমি সবাইকে দেখি ক্রিকেট খেলে, রাস্তাঘাটে যেখানেই দেখা হয় সব খেলার বন্ধু। তো ওরা খেলতে কিন্তু খুবই ভালোবাসে আর ভালো লাগে। আমাদের তো আর সেই এটা নেই, তো ও খেলে আমার বেশ ভালোও লাগে। তো যাই হোক, ও তো চলে গেছে। আর আমি ভাবলাম বেডরুমটা গুছিয়ে নিই। বেডরুমটা গুছিয়ে নিয়ে একদমই ভাবলাম তারপর ব্রাশ ট্রাশ করব, আর না আমাকে বেডরুমে কোনো কাজে হাত দিতে হয়। তো এখনও কিন্তু নাস্তার কিছু হয়নি, আর আমি ডিসাইডও করতে পারছি না কি করব। অনেক দিন না রুটি করা হয়নি, আর ও যেহেতু এখন লেটে যায় সেজন্য না একদম বাড়ি থেকে লাঞ্চটা সেরেই চলে যায়, সেই জন্য কিন্তু ওই নাস্তার ঝামেলাটা এখন আর তেমন নেই। আর তবে আমার কাছে কিন্তু সকালবেলা মানে যখন রুটি করি তখন চলো রুটি হয়ে গেছে, কোনো মানে এ থাকে না, প্রবলেম হয় না। বাট পরে যখন দেখি নাস্তার না মানে কি করব কি করব, তবে আমার কাছে কিন্তু রুটি ছাড়া অনেক রকমের অপশান থাকে, তো সেই জন্য আজকে ভেবেছি দেখা যাক কোনটা করি। তো যাই হোক, রুমটা কিন্তু আমি সুন্দর করে ঝাড়ু দিয়ে দিয়েছি এখন। আর তোমাদের সাথে একটা কথা বলি, তোমরা কিন্তু এর আগের ভ্লগে আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছো, আর আমার ইউটিউবে 1K হয়ে গেছে বলে সবাই কিন্তু অনেক মানে কনগ্রেচ করেছো, তো তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো তোমরা সাপোর্ট না করলে মানে আমার সত্যি 1Kটা কমপ্লিট করা কিন্তু খুব একটা সহজ না, তো আমার জন্য টাফ হয়ে গিয়েছিল। তো এখন মোটামুটি ইনশাল্লাহ ঠিক আছে, বাট ওয়াচ টাইমটা আমার একদম কমপ্লিট হচ্ছে না।
আচ্ছা, কথায় আছে না, নজর হাঁটি দুর্ঘটনা ঘাটি, তাই হয়েছে আমার দশা। দেখতে পাচ্ছ, মানে আমি ওইদিকে ওই এগুলো পার্সেলটা আমার চলে আসছিলো, আর আমি বার করতে গিয়ে এদিকে দেখছি দুধটা ফুটে পড়ে গেল। আমি ফিরবি একটা ওপরে দিয়ে রেখেছিলাম স্টিলের চামচ ভারী মতোই, বাট কেন পড়ে গেল জানি না, গ্যাসটা না একটু হাই করা ছিল। এখন আমি ভয়েস ওভার করছি, আমার বাবু শুধু আসছে আর আমাকে ডিস্টার্ব করেই যাচ্ছে, আমি সেই জন্য কিন্তু স্কিপ করে করে ভয়েসটা দিচ্ছি। তো যাই হোক, আমি যখন মানে অর্ডার করতে গিয়েছিলাম, গেটটা খুলে দেখলাম দুধটা কিন্তু অলরেডি সকালেই দিয়ে চলে গিয়েছিল। তো আমি সেই দুধটাই গরম করতে বসিয়েছিলাম। তো ভাবলাম, আমি ওই ভাবছিলাম ওটস টোটস কিছু খেয়ে নেবো, তারপর ভাবলাম না থাক, দুধ আছে, তাহলে দুধ দিয়ে একটু মুসলি খেয়ে নেবো। তো আমি এখানে আমার জন্য মুসলি নিয়ে নিলাম, সাথে একটা এগ বয়েল করে নিয়েছি, আর বাবুর জন্য কিন্তু ওই একটা এগকে মানে হাফ বয়েল করেছি যেটা, তো একদম মানে কুসুম খেতেই চায় না, আর মোটা মানে কুসুমটা শক্ত হয়ে গেলে তো আর খাবেই না। তো যাই হোক, ওটা খাইয়ে দিয়েছি আর আমিও নাস্তাটা করলাম। তো করে এখন চলে এসেছি। আর আমি একটু সুবিধার জন্য না, আমি বেশিরভাগ সময়টা আগের দিন রাত্রিতে মানে রান্নার সবজিগুলো সব কেটে রেখে দিই, এতে না আমার নেক্সট দিন খুব সুবিধা হয়। যেমন এখন ধরো সবজি কাটার কোনো ঝামেলাটাই নেই। আজকে আমি রান্না করছিলাম ডাল পালক করব, তো ডাল পালকের জন্যই কিন্তু আমি তুর ডালটা অর্ডার করলাম। আমি মুসুর ডালটা অল্প একদম দিয়েছি, মুসুর ডাল খুব বেশি খাওয়া কিন্তু ভালো না, তো আমি তুর ডাল, অড়হর ডাল এই সবগুলো একটু বেশি খাই। তো যাক, আমি কিন্তু হাত মাখা করেই ডালটা বসিয়েছি, আর সাথে কিন্তু একটু মাছের ওই ঝাল করব, মানে সর্ষে পোস্ত বেটে ঝাল করব। আমাকে না নর্মালি মানে মাছ রান্নার থেকে ঝালের থেকে একটু সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা এইসব বেটে রান্না করলে না আমার ভীষণ ভালো লাগে। তো মাছটা হালকাভাবে ফ্রাই করেছি, একদম ডিপ ফ্রাই কিন্তু নেই। আর এদিকে ভাতটাও বসিয়ে দিলাম। আর এখন আমার ফুল এনার্জি পাওয়ার জন্য আমি কিন্তু একটা গ্রিন টি করে নিচ্ছি। সকালবেলার চাটা একদম স্কিপ করে দিয়েছি, একদমই খাই না বলতে গেলে। তবে হ্যাঁ, এখন যদি বাড়িতে কেউ চলে আসে, যদি আমাকে করতে হয়, সেটা আর মানে সামলাতে পারবো না। নিজের জন্য করি না, কাউকে যদি করে দিতে হয় তাহলে কিন্তু আমি মানে কন্ট্রোল করতে পারবো না, কারণ আমি চা লাভার, চা খেতে খুব পছন্দ করি, তবে একদম অল্প। এই যে এখন ডালটা ফুটে গিয়েছিল, তারপর কিন্তু পালং শাকটা দিয়ে দিলাম, দিয়ে এখন আমি সিটি করে নেবো। আর এদিকে মাছের ঝালটাও বসিয়ে দিচ্ছি।
আজকে তোমরা যারা আমার ভ্লগটা নতুন দেখছো, যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবে আর কমেন্ট করে যাবে, কারণ কমেন্ট ধরেই কিন্তু আমি তোমাদের কাছে যেতে পারবো। কারণ আমি সত্যিই বলছি, আমি এখন মুম্বাই আসার পর না খুবই ব্যস্ত থাকি, মানে আমাদের সময়ের সাথে মানে আমাদেরকে চলতে হয়, কারণ আমাদের যেহেতু লেটে ঘুমানো লেটে ওঠা, তো সেই জন্য একদম বসে বসে আমি টাইম পাস করতে পারি না। মানে যখন থেকে আমি উঠি তখন থেকেই কিন্তু আনলিমিটেড কাজটা করেই যায়, তো তারপরে কিন্তু আমি ফ্রি সময় পেলে একটু বসি। আর আমি সবসময়ই বলি, আমার দুটো ফোন বলে না আমার ভ্লগ দেখতে খুব সুবিধা হয় সবার, তো আমি যাকে কমেন্ট করি তারই দেখি, সত্যি কথা এটা একদম। আমি বেকার আদার্স মানে না দেখে কমেন্ট করতে একদম পছন্দ করি না, আমার ভালো লাগে না বিষয়টা। তো সেই জন্যই আমার ভিডিওতেও মানে কমেন্ট লাইক খুব কম আসে, আমি বুঝতে পারি এই জিনিসটা। তো তবু আমি এই দুদিন একটু ব্যস্ত ছিলাম, সেই জন্য কিন্তু আমার কয়েকটা বন্ধুকে আমি সময় দিতে পেরেছিলাম না, তবে আশা করি আজকে থেকে আবার মানে স্টার্ট করব। তো যাই হোক, আমার রান্না হয়ে গেছে। আর আমি রান্নাঘরটা সবসময় না পরিষ্কার রাখার জন্য এই রান্নার পরে না সব কিছু এক্সচেঞ্জ করে নিই, করার পরে কিন্তু আমি যেহেতু মানে ওভেনে দিয়ে গরম করে নিই, আর আমার না একটু গরম গরম জিনিস খাওয়ার অভ্যাস হয়ে গেছে, তো এই ওভেনে দিয়েই মানে অভ্যাসটা হয়ে গেছে, যার কারণে সব কিছু এক্সচেঞ্জ করে রেখে দিই, পরে যখন খাওয়ার সময় হয় একটু মানে এক্সচেঞ্জ বলতে কি কি বলে এটাকে আমি ভুলেই গিয়েছি, তো এক্সচেঞ্জ বলছি সরি। তো মানে ওই মানে রান্নার পাত্রটাকে আমি চেঞ্জ করে ফেলি, আমার এই মুহূর্তে মাথাতেই আসছে না কি বলে এটা। তো যাই হোক, আমি এখন বাসন টাসন সব ধুয়ে নিয়েছি। আর আমি রান্না শেষে কিন্তু মানে আমি দুবার বাসন ধুই, দুবার থেকে তিনবারও হয়ে যায় মাঝে মাঝে। আর আমার না বা কেন জানি না এত থালা বাসন হয়ে যায়। তো যাই হোক, দেখতে পাচ্ছ এখন কতটা হয়ে গেছে। আর আমি ভাবছি রিসেন্টলি মানে একটা কাজের আন্টি রাখবো, কারণ বাবুকে একদম সময় দিতে পারি না। তো আমি যখন থেকে মানে উঠি না তখন থেকে আমার সংসারের কাজ নিয়ে ব্যস্ত থাকি। তো ওর পাপা কদিন ধরেই আমাকে বলে যাচ্ছে তুমি একা এত কিছু পারো না, তো একটা আন্টি রেখে দাও। বাট আমি বলি একার সংসার তো সব কিছু আমার মতো করে কাজের মেয়ে কিন্তু করবে না। তো আমার নিজের মতো করে কাজ করতে না খুব ভালো লাগে, মানে আমার অন্যের কাজ কেন জানি না পছন্দ হয় না। এটা যে যার সংসারের একটা ইয়ে, সে আমিও হয়তো অন্যের বাড়িতে যদি কাজ করি অন্য জায়গায় গিয়ে, তো সেখানে কিন্তু তারও হয়তো আমার কাজটা নাও পছন্দ হতে পারে। এই জিনিসটা খুব মানে এ হয়। আর অনেকেই কি ভাবে বলো তো, যে ওর বাড়িতে তো দুজনেই থাকে, ওরা তো বিন্দাস বাইরে আছে, ওদের কোনো কাজ নেই, খাচ্ছে দাচ্ছে ঘুরছে, মানে অনেকে এটা ভাবে, অনেকে আমার আশেপাশে আমার ফ্যামিলিরও আত্মীয় স্বজন। বাট এটা বোঝে না দুজনেরও যেই কাজ চারজনেরও কিন্তু কাজটা একই থাকে, শুধু পরিমাণটা কম বেশি। মানে এদেরকে বোঝানো যায় না জিনিসটা। আর আমরা মনে করি আমরা যারা মানে দেশের বাইরে থাকি না তাদের মনে হয় বেশি কাজ।
তবে এই না যে মানে দেশের মানুষদের কাজ থাকে না, অবশ্যই থাকে, সবার সংসারে কাজ কম বেশি অবশ্যই আছে। তো দেশে বেশিরভাগ মানুষদের দেখে হেল্প করার আশেপাশে অনেকেই থাকে, মানে ফ্যামিলিতে। আমাদের তেমন কিন্তু কেউ থাকে না, যতটা কিছু একাকেই করতে হয়।
তো এই হচ্ছে ব্যাপার। তাহলে চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।